Offer offer offer, Messrs Raju এন্টারপ্রাইজের পক্ষ থেকে বর্তমানে অফার চলছে। এই অফার সীমিত সময়ের জন্য, এই অফার থাকবে 16ই নভেম্বর পর্যন্ত। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাই জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আবারও সুপারি আপডেট ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। যারা সুপারি স্টক করতে চান, শুকানোর জন্য, ভিজানোর জন্য বা রানিং ব্যবসা করতে চান, বর্তমানে সুপারি নিয়ে ব্যবসা করতে পারেন। এখন সুপারি বাজার অনেক কম রয়েছে। বর্তমানে মেসার্স রাজু এন্টারপ্রাইজ থেকে অফার চলছে। যারা এই অফারে সুপারি নিতে চান এখনই যোগাযোগ করে আপনারা এই সুপারিগুলো নিতে পারেন। প্রয়োজনে আপনারা এসে দেখে শুনে সুপারি ক্রয় করে নিতে পারেন। যারা আসতে পারবেন তারা এসে দেখে শুনে নেবেন, যারা আসতে পারবেন না তারা 30% টাকা পেমেন্ট করে সারা বাংলাদেশের কন্ডিশনে নিয়ে যাবেন। যারা আমার ছোট্ট চ্যানেল নতুন আছেন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন, তাহলে সবার আগে আপনি নিত্য নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন। এখানে যে সুপারিগুলো দেখতেছেন আমাদের গণনা করা হচ্ছে, এই সুপারিগুলো হলো এভারেজ সুপারি। এভারেজ সুপারি থেকে আমরা ছোট সাইজ যে কেট সুপারিটা আছে এই সুপারিটা বাদ দিয়ে থাকি। বর্তমানে এই সুপারিগুলো আমাদের থেকে নিতে পারবেন প্রতি পিস 1 টাকা 50 পয়সা। যারা শুকানোর জন্য সুপারি নিতে চান, পানিতে ভিজানোর জন্য নিতে চান, স্টক ব্যবসার জন্য নিতে চান বা রানিং ব্যবসার জন্য নিতে চান, তারা এখন এই সুপারিগুলো নিতে পারবেন। এই অফার সীমিত সময়ের জন্য 16 তারিখ পর্যন্ত আমাদের এই অফার থাকবে। প্রতি পিস সুপারি নিতে পারবেন মাত্র 1 টাকা 50 পয়সা, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে বা সরাসরি এসে। আপনারা যারা সুপারি স্টক করতে চান আমাদের সাথে এখনও যোগাযোগ করুন। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ সুপারি এখন রয়েছে, দামও হাতের নাগালে রয়েছে। আপনারা সুপারি নিতে সরাসরি আমাদের ঠিকানা চলে আসুন, মেসার্স রাজু এন্টারপ্রাইজ, হায়দরগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর, বা ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে সরাসরি আপনি যোগাযোগ করবেন। প্রয়োজনে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার ভিডিও ফোন দিয়ে আমাদের সাথে কথা বলে সুপারিগুলো দেখতে পারেন। যারা আসতে পারবেন না তারা 30% টাকা পেমেন্ট করে সারা বাংলাদেশে কন্ডিশন নিতে পারেন। 30% টাকা আপনার নগদে, বিকাশে, রকেটে বা ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারেন। বর্তমানে মেসার্স রাজু এন্টারপ্রাইজ থেকে অফার চলছে, 16ই নভেম্বর পর্যন্ত এই অফার থাকবে। প্রতি পিস সুপারি মাত্র 1 টাকা 50 পয়সা। যারা স্টকের জন্য নিতে চান এখনই যোগাযোগ করে আপনার এই সুপারি নিতে পারেন। যত ইচ্ছা সুপারি নিতে চান নিতে পারবেন এখন 16ই নভেম্বর পর্যন্ত। যারা স্টকের জন্য সুপারিগুলো নেবেন তারা প্লাস্টিকের বস্তা করে সুপারিগুলো নেবেন। এখানে যে প্লাস্টিকের বস্তাগুলো দেখতেছেন এগুলো হলো 2 কাউনের বস্তা, 2560 পিস। প্রতি বস্তায় সুপারি আছে 2560 পিস। আর যারা রানিং ব্যবসার জন্য নেবেন তারা ছালার বস্তা করে সুপারিগুলো নেবেন, প্রতি বস্তায় সুপারি থাকবে 4000 পিস। এখানে যে সুপারিগুলো দেখতেছেন এবারে সুপারি, এই সুপারিগুলো নিতে পারবেন প্রতি পিস 1 টাকা 50 পয়সা। আমাদের কাছে আরও আছে বড় সাইজের সুপারি। এখানে যে সুপারিগুলো দেখতেছেন ভিডিওতে এগুলো হলো আমাদের বড় সাইজের সুপারি। আমাদের এখানে সবচেয়ে বড় কোয়ালিটির সুপারি। এই সুপারিগুলো নিতে পারবেন প্রতি পিস 2 টাকা 50 পয়সা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আপনি যেখানে সুপারিগুলো নিতে চান ডেলিভারি চার্জ সহ আপনার 2 টাকা 50 পয়সা মিনিমাম এক বস্তা সুপারি নিতে পারবেন পাইকারি দামে। আর যারা বেশি আকারে সুপারি নিতে চান স্টকের জন্য সরাসরি আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। 16ই নভেম্বরের আগে প্রতি পিস সুপারি নিতে পারবেন মাত্র 1 টাকা 50 পয়সা।
আপনারা চাইলে সরাসরি এসে গাড়ি করে সরাসরি সুপারিগুলো নিয়ে যেতে পারবেন, বা যারা আসতে পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে 30% টাকা পেমেন্ট করে কন্ডিশন নিতে পারবেন। সুপারি নিতে আপনারা সরাসরি যোগাযোগ করুন মেসার্স রাজু এন্টারপ্রাইজ, হায়দরগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।